Honorable viewers, Assalamu alaikum warahmatullah. Let's learn an interesting Bangla to English translation. Hasnat ভাই গোপালগঞ্জ না গেলেও পারতেন। 2, গোপালগঞ্জ যাওয়ার কি দরকার ছিল? 3, এবার একটু সার্জিস ভাইকে বলি। সার্জিস ভাই, গোপালগঞ্জ যাওয়া একদম ঠিক হয়নি। হাসনাত ভাইকে আমরা ভোকেটিভ কেস হিসেবে হাসনাত ভাই রাখতেছি। হাসনাত ভাই, এবার চলুন মূল translation শুরু করি। গোপালগঞ্জ না গেলেও পারতেন, এখানে ভার্ব হচ্ছে পারতেন, অর্থাৎ সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্স। বাংলা সমাপিকা ক্রিয়ার শেষে ম, ল, ন, নি, নাই থাকলে সিম্পল পাস্ট টেন্স হয়। Have টুকে না বোধক করে সেন্টেন্সটি অনুবাদ করতে পারি।
থামা উচিত, তোমার পড়া উচিত, তোমার যাওয়া উচিত, তোমার খাওয়া উচিত।
তোমার বলা উচিত বা তোমার যেতে হবে, করতে হবে, খেতে হবে, এসব ক্ষেত্রে আমরা have to ব্যবহার করি। তো যেহেতু এখানে না গেলেও পারতেন আর না বোধকটা দিয়ে দিছি, এখন যদি have to দেই তাহলে হয় না গেলে। You didn't have to go to Gopalganj, অর্থাৎ হাসনাত ভাই আপনি গোপালগঞ্জ না গেলেও পারতেন। অ্যাভয়েড মানে এড়িয়ে চলা, দূরে থাকা, বিরত থাকা, না করা। অ্যাভয়েড ভার্বটি দিয়েও আমরা সহজভাবে সেন্টেন্সটিকে translation করতে পারি। অ্যাভয়েড ভার্বটি ব্যবহার করলে সেন্টেন্সটিকে নেগেটিভ করার প্রয়োজনও হবে না। You could have avoided to go to Gopalganj.
মানে আপনি পারতেন অ্যাভয়েড করতে।
2 নম্বর বাক্যটি গোপালগঞ্জ যাওয়ার কি দরকার ছিল। বাক্যটিতে বাংলা সমাপিকা ক্রিয়া ছিল, তাই এটিও একটি শেষে ল আছে, তাই এটিও একটি পাস্ট সিম্পল সেন্টেন্স। বাক্যটি অনুসূচনামূলক প্রশ্নবোধক বাক্য। আমরা হোয়াট অথবা V2 auxiliary verb was দিয়েও শুরু করতে পারি। হোয়াট দিয়ে শুরু করলে লেখা যায় what was the need বা কি দরকার ছিল, তারপর to go to Gopalganj. Was দিয়ে সেন্টেন্সটি শুরু করলে লেখা যায় was it necessary to go to Gopalganj. 3 নম্বর বাক্যটি ছিল সার্জিস ভাই গোপালগঞ্জ যাওয়া একদম ঠিক হয়নি। বাক্যটিতে সমাপিকা ক্রিয়া হয়নি, শেষে নি আছে, তাই এটিও একটি সিম্পল পাস্ট টেন্সের সেন্টেন্স। সার্জিস ভাই ভোকেটিভ কেস হিসেবে সার্জিস ভাই লিখতে পারি। It wasn't right, এটা ঠিক ছিল না। অ্যাট অল একদম, to go to Gopalganj, Gopalganj যাওয়া, অর্থাৎ গোপালগঞ্জ যাওয়া একদম ঠিক হয়নি। আবার বাক্যটিতে যাওয়া একটি অসমাপিকা ক্রিয়া বা নন ফাইনাইট ভার্ব রয়েছে। এই নন ফাইনাইট ভার্বটিকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল হিসেবেও অনুবাদ করতে পারি। যেমন going to Gopalganj was a big mistake. Thank you everybody for watching with patience. See you in the next video. Till then, stay well. Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.